বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তামজিদ এন্টারপ্রাইজ চ্যানেলটি যারা দেখছেন দেশ প্রবাস থেকে, সকলকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, আপনারা জানেন তামজিদ এন্টারপ্রাইজ একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, দীর্ঘদিন যাবৎ সুনামের সাথে ব্যবসা করে আসছে। তো আজকে আমরা দেখাবো আমাদের একটা মিনি বুরাক, সানডে অরিজিনাল, সানডে অরিজিনাল একটি মিনি বুরাক বিক্রি করলাম ভাইদের কাছে। তা এই ভাই এই যে গাড়ি নিল আমার এক ভাই হানিফ ভাই, একটু গাড়ি নিল আমার এক হানিফ ভাই। তাছাড়া আমার ভাইও আসছে, হ্যাঁ, আমাদের পাশের কাছাকাছি থেকে আসছে। তাই ভাই একটা গাড়ি যে কিনলেন, আপনার অনুভূতিটা কি বলেন?
অনুমতিটা মনে করেন এলাকাবাসী হিসেবে গাড়ি ভালো, আরো অনেকটি গাড়ি নেওয়া হয়েছে, পার্টিরা গাড়ি দিয়েছি নিয়ে ওরা চালায় ভালোই করেছে। হ্যাঁ, মোটামুটি ভালো সুযোগ সুবিধা আছে, এর জন্যই আমরা এখানে আসছি। আসার পরে আমরা একটা গাড়ি নিলাম, মোটামুটি গাড়ি ভালো, সুন্দর, চাহিদা আছে গাড়ি, তাই আমাদের গাড়ি নিলাম।
গাড়ি পায় কি আপনারা তো সন্তুষ্ট নাকি?
এই হ্যাঁ, সন্তুষ্ট আর সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ।
দামের দিক দিয়ে তো সন্তুষ্ট?
যে আপনারা তো আসেন প্রয়োজনে দেখতে পারেন গাড়ি, আমরা নিশ্চয়ই সুখ সুবিধা পাইছি ভালো। অথবা আপনারা যদি গাড়ি কিনেন তাহলে এই জায়গায় যোগাযোগ করে দেখতে পারেন, বাইরের শোরুমে দেখতে পারেন। আলহামদুলিল্লাহ মনে হয় ইনশাল্লাহ আপনারা গাড়ি ভালোই পাবেন, সুবিধা পাবেন, গাড়ি খারাপ পাবেন না।
জি জি, ধন্যবাদ ধন্যবাদ। তাই আসলে আমরা জানেন অরিজিনাল সানডে গাড়ি আমরা অরিজিনাল একশো পার্সেন্ট চাইনিজ গাড়ি আমরা বিক্রি করে থাকি। আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারবেন। তাছাড়া যারা গাড়ি চিনে অবশ্যই আপনারা বুঝতে পারবেন, ভিডিওর মাধ্যমেও বুঝতে পারবেন কোনটা চাইনিজ বা কোনটা বাংলা। তাছাড়া আমরা আলোচনা সাপেক্ষের ভিতরে আমরা প্রত্যেকটা গাড়ি চাকা চেঞ্জ করে দিছি। হ্যাঁ, এই যে আপনার গাড়ি চাইনা গাড়ি, এই চাকাগুলো চাইনিজ, তাই আলোচনা সাপেক্ষের ভিতরে সবই চাকা আমরা চেঞ্জ করে দিয়ে দিছি। তাছাড়া আমাদের গাড়িটি দেখেন, আমাদের প্রত্যেকটা গাড়ি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চাইনিজ গাড়ি। এই যে বুরাক পাওয়ার, হ্যাঁ বুরাক পাওয়ার উনি চায়না থেকে ইনপুট করে এই কোম্পানিটা, তার জন্য এটার নাম হলো সান্দি বুরাক পাওয়ার। তাই আমাদের প্রত্যেকটা মাল দেখেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। তাছাড়া তাছাড়া আমরা এই যে একটি গাড়ির সাথে যা যা মালামাল থাকে এই বস্তার ভিতরে আমরা দিয়ে দিছি। আহ তাছাড়া এই একটি আপনার চার্জার থাকে, চার্জার দিয়ে দিছি, স্পেয়ার চাকার এই কভার, পাপুস। তাছাড়া দেখেন ব্যাটারি, তাছাড়া দেখেন আমরা এই যে ব্যাটারি অরিজিনাল চায়না বুরাক ব্যাটারি, খুবই ভালো একটি ব্যাটারি আমরা দিয়ে দিছি ভাইদেরকে। তাই অবশ্যই আপনারা যারা অবশ্যই আপনারা গাড়ি অলরেডি কেনার চিন্তা ভাবনা নিছেন, অবশ্যই আমাদের শোরুমটা ভিজিট করে যাবেন। আমাদের প্রতিষ্ঠান মেসার্স তামজিদ এন্টারপ্রাইজ, কিশোরগঞ্জ জেলা, করিমগঞ্জ উপজেলা। তাছাড়া আমরা আরেকটি, কালকে আমরা একটি ভিডিও দিছিলাম যে আমরা বাউসিট গাড়ি ইতিমধ্যে শেষ হয়ে গেছিল, আমরা নতুন এই যে আজকে গাড়ি ফিটিং চলছে, এই গাড়িটা আমরা অলরেডি বিক্রি করে দিছি। আসছে এক ভাই, কিশোরগঞ্জ শহর প্রায় অনেকটি শোরুম আছে, এই শোরুম থেকে এতগুলো শোরুম পাড়া এতও অন্তত আমার কাছে আসছে, ওটাও ভিডিও আমরা দিব ডেলিভারি যখন চলবে। আশা করি আপনারা আসবেন, আমাদের শোরুমটা একবার হলেও ভিজিট করে যাবেন। ভাই আসবেন, আশা করি আপনাদের এলাকায় যদি আরো গাড়ি লাগে অবশ্যই আমাদের কাছ থেকে নিয়ে যাবেন। হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ।
ইনশাআল্লাহ। হ্যাঁ।